ঠিকই আছে। ছোটো করে যেহেতু খেতেও ইচ্ছে করলো, ছোটো করে একটা ভিডিও বানাই, যেহেতু মানে ইউটিউবটা যেহেতু চালাচ্ছি তো। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সকলে। আর এখনই আমি মানে কাজের থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে যে এখনই ফ্রেশ হলাম। তো এখন বাজে মোটামুটি 7:30 কি 8টা বাজতে চলছে। তো অনেকদিন পরে ভাবলাম আজকে একটু নিজেই মানে কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করব। তো দোকান থেকে আমি অল্প করে পাস্তা এনেছি, মানে আমি একাই খাবো, আর খাওয়ার মতো কেউ নেই যে খাবে। তো একটু পরে গিয়ে বানাবো, কারণ এখন আসলে তো একটু ফ্যানের হাওয়া খেয়ে একটু রেস্ট নিতে হবে, তারপরে গিয়ে বানাবো। ফাইনালি এই যে রান্নাঘরে ঢুকে যে আমি এগুলো রেডি করে ফেললাম। মানে বেশি কিছু মশলা নেই, দেখতে পাচ্ছ। এখানে আছে হচ্ছে কিছু ধনে পাতা, ধনে পাতাগুলো এগুলো একটু অন্যরকম ধনে পাতা, হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি, অনেকে জানো, অনেকে জানো না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পেঁয়াজ কেটে নিলাম, শসা গার্নিশের জন্য কেটে নিলাম, আর দু চারটে আর কি কাঁচা লঙ্কা। তো চলো এখন আর কি মানে পাস্তাটা সেদ্ধ করা যাক। তো এই যে দু জায়গায় দুটো মানে জিনিস চাপিয়ে দিলাম, এটা তাওয়া আর এটা 5N। 5N পেলাম, তো 5Nটাতেই আর কি আমি জলটা গরম করছি। কিন্তু জলটা গরম করার আগে কিন্তু, এটা আগে না, জলটা গরম করার সময় কিন্তু আমি এখানে লবণ দিয়ে নেব। আর এটা তাওয়া মানে তাওয়াটা বসালাম কেন, এটার মধ্যে একটা ভালো করে ডিম কড়া করে ভাজবো। এই যে আমি এতটুকু লবণ দিয়ে দিলাম, জলটা ভালো করে গরম হবে, তারপরে পাস্তাগুলো দিয়ে দেবো। আর এটা অলরেডি তেতেও গেছে, ডিমটা আমি চটপট ভেজে নিই।
ডিমটা দিয়ে দিলাম, একটা ডিমই দিলাম, কারণ বেশি খাবো না, আর রাত্রেবেলা বেশি খাওয়াটাও ঠিক না। আমি বানাবোই অল্প করে। তো ভাবলাম আজকে সন্ধ্যার সময় যেহেতু আসলাম, আর রেগুলার আমি ভিডিও দিতেও পারি না, করতেও পারি না, তো সেই কারণে আর কি ভাবলাম আজকে একটা ছোটো করে, যেহেতু খেতেও ইচ্ছে করলো, ছোটো করে একটা ভিডিও বানাই। যেহেতু মানে ইউটিউবটা যেহেতু চালাচ্ছি, তো কেন বন্ধ করি, টুকটাক দিতে থাকি। জানি না তোমাদের কেমন লাগবে এইসব ভিডিওগুলো তোমাদের। এখন বর্তমানে আমার কোথাও যাওয়া হচ্ছে না রাইডে, এখন একটু কাজের চাপও আছে, তেমন নানান দিকে একটু সমস্যায় আছে, এই কারণে যাবো, বের হবো যখন সময় পাবো তখনই বের হবো। তো একটা ডিমই দিলাম, কারণ দুটো দিলে অনেক বেশি হয়ে যাবে, খেতে পারবো না, তো একটাই দিলাম। জলটা অলরেডি এদিকে ফুটে গেছে, এখানে আমার পাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর এটাকে আমাকে বন্ধ করে দিতে হবে, নাহলে তাওয়াটা অনেক গরম হয়ে যাচ্ছে। ও বাস বাস হয়ে যাবে, এনাফ, ये মেরে লিয়ে এনাফ, বাস। এখন হচ্ছে পাস্তাগুলো এটার মধ্যে দেওয়ার বাকি। তো পাস্তা আমি এই যে এতটুকুই দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ রাতেরবেলা খাওয়া যাবে না, বেকার জিনিস নষ্ট করেও লাভ নেই। আমি যে কোনো খাবার জিনিস নষ্ট করাটা আমি পছন্দ করি না, যতটুকু পারা যায় অতটুকুই, ওর বেশি নয়। এগুলো হয়ে গেছে, ভালোভাবেই হয়েছে। আজকে ডিম দিয়ে ট্রাই করছি, অন্যদিন এমনি খাই, আজকে ডিম দিয়ে দেখি কেমন লাগে। তো এটা হইতে তাও একটু সময় লাগবে, তো এটা ততক্ষণ হতে থাক। ওদিকে পাস্তা রেডি হয়ে গেছে, এখানে এখন আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজগুলো, এই যে। তারপরে দিয়ে দেবো লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে এগুলোকে মানে কি করতে হবে, ভালো করে ভাজতে হবে। বাবা একদম তো প্রফেশনাল হয়ে গেছে আমি। জালটা কি বেশি হয়ে গেছে নাকি, একটু কমিয়ে দিই। এই পাশে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আলু, এগুলো দিদি বাড়ি থেকে দিয়েছিল, পুরো এক বস্তার থেকে একটু কম, ওগুলো ওইভাবেই আছে। কারণ বাড়িতে দুটো লোক, খাওয়ার মতো মানে সেরকম লোক নেই আর কি। তারপরে হচ্ছে আমি এখানে একটু কেচাপ দিয়ে দেবো, জানি না কেচাপটা দিলে কেমন লাগবে না লাগবে।
এই তো পাস্তা আমি মানে জল ঝরাতে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি পাস্তাটা হওয়ার পরে জলটা ঝরিয়ে নিলে ভালো হবে, ঠান্ডা জল দিয়ে। এই তো। আর এখানে একটু হচ্ছে হলুদ দিয়ে দেবো, একটু ম্যাগি মশলা দিয়ে দিলে ব্যাপারটা ভালোই হবে। একটু ম্যাগি মশলাও দিয়ে দিলাম, বাস বেশি দেওয়া যাবে না, বেশি কড়া খাওয়া যাবে না। ভালো করে একটু নাড়িয়ে নেবো। তারপরে এই যে ডিম ভাজাগুলো দিয়ে দিচ্ছি এখানে, ভালো করে একটু নেড়ে নেই, নাড়াচাড়া ভালো করে একটু করতেই হবে, যেহেতু বানাচ্ছি একটু ভালো করে বানাই, তা খেতে কেমন হবে জানি না। তো এটা ফাইনালি হয়ে গেছে, এটা এখন ভালো করে নামিয়ে নেব আর একটু ভালো করে একটু গার্নিশ করি। তো এই যে রেডি হয়ে গেছে আমার পাস্তা। তোমরা সবাই দেখে বলো কেমন হয়েছে গার্নিশটা, খেতে কেমন হবে জানি না, তখন টেস্ট করেছিলাম, লবণটা ঠিকই ছিল। বাবা মচমচে হয়ে গেছে, দেখি টেস্ট করে দেখি। তো এটা এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে, আশা করি ভালোই হবে। ঠিকই আছে, খাওয়ানি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে খেতে। মা তো ঘুমিয়ে পড়লো, মাকে কি এখন আর ডেকে খাওয়াবো, কিন্তু আজকে অনেক ভালো হয়েছে। কিছু কিছু দোকানকে হার মানাবে। আমি এটা খাচ্ছি খাচ্ছি, আমার সাথে আরও কিছু আছে খাবার, কারণ যদি না খাই মা প্রচণ্ড রকমের ধাওয়া দেবে সকালে, মানে বকাবকি করবে। তার মধ্যে আমি অল্প নিয়েছি, তোমার দেখাচ্ছি কি নিয়েছি।
এই যে হলো রাতের খাবার। আমি দুটো রুটি নিয়েছি, একটা পেঁয়াজ আছে আর এখানে সবজি আছে। কারণ আমি দুটো নিলাম এই কারণেই, আমি খেতে পারবো না এটা খেয়ে আবার এটা খাওয়া মানে একটু চাপের ব্যাপার আছে, কিন্তু দুটো হলেও আমাকে খেতে হবে। আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। যাই হোক, এটা একটু সাইড করে দিই, এটা একটু আরামসে খাই। অ্যাকচুয়ালি খেতে খুব সুন্দর হয়েছে, কী বলবো। আর একটা জিনিস আনিনি, জল। আমি জলটা নিয়ে নিই, জল বোতলটাও নিয়ে নিলাম। আর একটু দেখলাম গরমের দিনে এই ফ্লাক্সটাতে জলটা রাখলে জলটা খুব সুন্দর ঠান্ডা থাকে আর অনেকক্ষণ ঠান্ডা থাকে। ভালো জিনিসটা, খুবই ভালো, বেশ সুন্দর ঠান্ডা থাকে জলটা। চলো এটা তাড়াতাড়ি ফিনিশ করি, তারপরে আর একটু কাজ আছে, কাজটা করে, কাজ বলে একটা জিনিস চার্জ দিতে হবে, চার্জে লাগাতে হবে, তো ওইটাই। ডিমটা দেওয়াতেও ভালো লাগছে, মানে একদম জিনিসটা হয়েছে না, একদম পারফেক্ট হয়েছে। তো এটা আমার খেতে অনেকক্ষণ সময় লাগবে এই দুটো। তো তখন ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় ভিডিও, তো আমি ছোটো করে ভিডিওটা করছি। তো তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো আর পাশে থেকো। টাটা, বাই বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.